নমস্কার, দেখছেন ডিজিটাল khabrilal, যেখানে আজ লোকসভা নির্বাচনের শেষ ভোটের শেষ প্রচার। সারা কলকাতা জুড়ে দাপিয়ে প্রচার চালাচ্ছে প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতানেত্রীরা। এরই মাঝে সক্রিয় ইডি। এবার ইডি তলব করলেন tollywood এর এক অভিনেত্রীকে। রেশন বন্টন দুর্নীতি মামলাতে জ্যোতিপ্রিয় মল্লিক নয়, শেখ শাহজাহান নয়, নতুন নাম rituparna sengupta. আগামী ৫ই জুন ঋতুপর্ণা সেনগুপ্তকে তলব করেছে ইডি। ৪ঠা জুনের ভোটের রেজাল্টের কাজকর্ম সবকিছু মিটে যাওয়ার পর ৫ই জুন সিজিও কমপ্লেক্সে এবার ঋতুপর্ণা সেনগুপ্তকে ডেকে পাঠালেন ইডি। কিন্তু হঠাৎ করে কেন? রেশন বন্টন দুর্নীতি মামলাতে rituparna sengupta কোন দিক দিয়ে জড়িত? এই প্রশ্নের উত্তর পেতেই ইডি তলব করেছে ঋতুপর্ণা সেনগুপ্তকে, তাকে ডেকে পাঠিয়েছে। সূত্রের খবর, রেশন বন্টন দুর্নীতি মামলাতে চার্জশিটের নথি যাচাইয়ের সময়ই ঋতুপর্ণা সেনগুপ্তের নাম উঠে আসে। একবার নয়, বহুবার বহু নথিতে তার নাম বারবার উঠে আসতে থাকে। সেখান থেকে ইডি ঋতুপর্ণা সেনগুপ্তকে ডেকে পাঠিয়েছেন এই বিষয়ে যাচাই করার জন্য যে তার নাম কেন। এই বিষয়ে তো নিশ্চিত যে তার সাথে রেশন বন্টন দুর্নীতি মামলায় যাদের নাম জড়িত, এই চক্রের সাথে যাদের নাম জড়িত, তাদের সাথে আর্থিক লেনদেন হয়েছে। কিন্তু কি সংক্রান্ত লেনদেন, কেনই বা হয়েছে তার সাথে এই লেনদেনগুলি, এই নথিগুলোকে পুনর্যাচাই করার জন্যই তাকে ডেকে পাঠানো হয়েছে। এই বিষয়ে যদিও ঋতুপর্ণা সেনগুপ্তের আপাতত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে এই নিয়ে নতুন নয়। আমরা সকলেই জানি 2020 সালের 11ই জুলাই ঋতুপর্ণা সেনগুপ্তকে ডেকেছিলেন ইডি, কিন্তু স্ক্যামটা ছিল অন্য। এক্ষেত্রে যেমন রেশন বন্টন দুর্নীতি মামলা, সেক্ষেত্রে ছিল রোজ ভ্যালি স্ক্যাম। সেখানকার চেয়ারম্যান অর্থাৎ গৌতম কুণ্ডুর সাথেও কিন্তু এক এই ধরনের লেনদেনের সম্পর্ক দেখা গেছিল ঋতুপর্ণা সেনগুপ্তর সাথে, যেখানে সন্দেহ করা হয়েছিল যে এই স্ক্যামের যে লক্ষ লক্ষ টাকা তা বিনিয়োগ করা হয়েছে ঋতুপর্ণা সেনগুপ্তের কোনো ছবিতে, যেই ছবিগুলি কখনো প্রকাশই হয়নি কিংবা রিলিজই হয়নি। তো সেক্ষেত্রে আবারও কিন্তু ঋতুপর্ণা সেনগুপ্তের দরজায় কড়া নাড়ছে ইডি। এবার দেখার বিষয় এটাই যে একে তো ৪ঠা জুন ভোটের রমরমা থাকবে, ভোটের রেজাল্টের রমরমা থাকবে, তার পরের দিনই তাকে ডেকে পাঠানো হয়েছে। তিনি কি আসবেন নাকি তার কোনো কাজ রয়েছে কিংবা নতুন কোনো কিছু বাহানা দিয়ে তিনি এই হাজিরা এড়িয়ে যাবেন, সেই দিকেই আমাদের নজর রয়েছে। আর আপনাদের নজর থাকুক ডিজিটাল khabrilal এর পর্দায়, কারণ লোকসভা নির্বাচনের শেষ দফার শেষ ভোট, শেষ প্রচার যেমন বললাম, তো সেই দিকে কেমনভাবে ঝোড়ো ব্যাটিং চালাচ্ছে প্রচারের রাজনৈতিক দলগুলো, সেই দিকে তো আমাদের নজর থাকবে। সাথে কেমন কাটলো সপ্তম দফার লোকসভা নির্বাচন, সেই দিকেও আমাদের নজর থাকবে। আর আপনাদের নজর থাকুক ডিজিটাল khabrilal এর দিকে, কারণ খবর আপনাদের, নজর আমাদের।
ডিজিটাল khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।